ছাত্র ভোটের মনোনয়ন ঘিরে কলেজে কলেজে অব্যাহত নৈরাজ্য, হামলা, বোমাবাজির অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। সিউড়ি বিদ্যাসাগর কলেজে মনোনয়ন তুলতে গেলে এবিভিপি ও এসএফআই সমর্থকদের বাধা ও মারধরের অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। রামপুরহাট কলেজে এবিভিপি, এসএফআই ও ছাত্র পরিষদ সমর্থকদের ওপর হামলার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। মনোনয়ন তোলাকে কেন্দ্র করে উত্তেজনা রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে। বিজেপি কার্যালয়ে ঢুকে এবিভিপি সমর্থকদের ওপর হামলা চালানোর অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে গলসি college থেকে দূরে গলসি বাজারে তৃণমূল ছাত্র পরিষদ ও এসএফআই এর মধ্যে সংঘর্ষ। ঘটনায় আহত দুপক্ষের বেশ কয়েকজন। আরব সাগরে ভারতের জলসীমায় বিস্ফোরক বোঝাই পাক নৌকোয় থাকা সন্দেহভাজনদের কাছে করাচি থেকে বার্তা এসেছিল। বার্তায় স্পষ্ট নির্দেশ দেওয়া হয় প্রয়োজন মাফিক সিদ্ধান্ত নিতে। এমনকি নৌকোয় সওয়ার চারজনকে করাচি থেকে জানানো হয় তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, যা থেকে কার্যত স্পষ্ট যে সন্দেহভাজনরা সকলেই আত্মঘাতী জঙ্গি। গোয়েন্দাদের অনুমান গোটা ঘটনার পেছনে পাকিস্তানের প্রত্যক্ষ মদত রয়েছে, যদিও পাকিস্তান এই অভিযোগ খারিজ করে দিয়েছে। পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র তানসিম আসলাম জানিয়েছেন, করাচি বন্দর থেকে কোনো নৌকাই সমুদ্রে পাড়ি দেয়নি। পাক প্রতিরক্ষা মন্ত্রকের তরফেও ভারতের দাবি নাকচ করা হয়েছে।
ইএম বাইপাসে বাস উল্টে দুর্ঘটনা, মৃত এক, আহত বেশ কয়েকজন। আজ সকালে ধাপার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বারুইপুর থেকে বারাসতগামী একটি বাস। বাসের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় এক সাইকেল আরোহীর। আহত বাস যাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।